আসসালামু আলাইকুম। হ্যাঁ দর্শক, দেখছেন হাইএস, যারা আসলে হাইএস নিতে চান অবশ্যই কিন্তু আমাদের শোরুমে আসতে হবে। দেখেন অনেকগুলো হাইএস নতুন নতুন একবারে ফ্রেশ হাইএস সুপার জেল। এই যে দেখেন হাইএস সুপার জেল ব্ল্যাক কালারের আছে, তারপরে হাইএস জিএল আছে। এই যে দেখেন এটা হলো হাইএস জিএল, এটা হলো 18 মডেলের। আর এই যে এটাও হাইএস সুপার জেল, এটাও 18 মডেলের। যারা এ ধরনের গাড়ি চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে। একটা আছে হাইএস সুপার জেল, এটা হলো ব্ল্যাক কালার। এই যে দেখেন চমৎকার গাড়ি, এটা হলো 2019-এর গাড়ি। যারা চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে। চাকাগুলো দেখেন একবারে ফ্রেশ, একবারে ফ্রেশ চাকা। আর পাশাপাশি আপনারা এখানে লোন সুবিধার মাধ্যমে গাড়ি নিতে পারবেন। এটা হলো হাইএস জিএল। হ্যাঁ দেখেন একবারে ফ্রেশ গাড়ি। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর সরাসরি যদি আপনারা আসতে চান বাড়ি যারা চলে আসবেন, এটা নতুন বাজারের কাছাকাছি। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নতুন বাজারের কাছাকাছি আইসা ফোন দিলে কিন্তু আমরা রিসিভ করে নিয়ে আসতে পারবো। এটা হলো হাইএস সুপার জেল গাড়ি। এই দেখেন চমৎকার গাড়ি, এগুলো নিয়ে আমরা ভিডিও করব। শর্টকাটে একটা ভিডিও আপনাদেরকে আপলোড করলাম। যারা আসলে এই ধরনের গাড়ি চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তাই দর্শক এই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।